আচ্ছা, অনেক তো কাপড় দেখালাম, এখন আরেকটা জিনিস দেখাই। এই যে আমার সামনে এই ছোট্ট ছোট্ট কিউট কিউট জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলোরও একটু ভিডিও আমি করে নেই। এগুলো কিন্তু ভার্নিশ করা হয়নি, এগুলো হলো জিপসামের প্রোডাক্ট। এটা একটা ফ্লাওয়ার ভাস, এটা মাঝখানে ক্যান্ডেল, ক্যান্ডেলের সুতা দেওয়া হয়নি, আপনারা বললে সুতা দিয়ে দিব, কোনো সমস্যা নেই। ক্যান্ডেল আরও বিভিন্ন ডিজাইনের ক্যান্ডেল আপনি পাবেন। আর এটা হলো কি যে পদ্ম একটা জিপসাম। তো এটার মধ্যে আপনি আপনার ড্রেসিং টেবিলে এটা সুন্দর করে রাখতে পারবেন। এখানের মধ্যে ছোট ছোট ক্লিপ রাখতে পারবেন, সেফটি পিন রাখতে পারবেন, হিজাব পিন রাখতে পারবেন, খুব সুন্দর হবে। তো আমি এখানে একটা ক্যান্ডেল রেখে দিয়েছি আর কি। আর এটা হলো গিয়ে একটা জিপসামের ট্রে, এটার মধ্যে আপনি ছোট ছোট জিনিস, কানের দুল, ইয়াররিং এগুলো রাখতে পারবেন ড্রেসিং টেবিলের উপরে। তো এটার একটা অর্ডার এসেছে, এটার এই সাইডে যে বো করা আছে, বোগুলো আমি পিঙ্ক করে দিব আর এগুলো সিলার করে দিব, তাহলে জিনিসটা আরো সুন্দর লাগবে। আচ্ছা, এখানে একটু করে মোম লেগে গেছে, আচ্ছা কোনো সমস্যা নাই। তো এই হলো ব্যাপারটা। আর এটার একটা চারকোনা টাইপের একটু চ্যাপটা সাইজের আরেকটা ট্রের মতো আছে। আমি দেখেছি যে ওই ট্রেটা আর দুই পাশে যদি এটা রাখা হয়, কোনো, এগুলো তো ছোট ছোট জিনিস, কোনো ড্রেসিং টেবিলের একটা সাইডে যদি রাখা হয় তাহলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এটা তো সবার খুব পছন্দের কিউট কিউট একটা কি পামকিন একটা জুয়েলারি বক্স। এটা আপনি যে কোনো কিছু হিসেবে ইউজ করতে পারেন। কোনো অকেশনে আপনি কিন্তু এটা ছোট ছোট পামকিন গিফট করতে পারেন কাউকে, আবার ভেতরে কিন্তু চকলেট টকলেট দিয়ে সুন্দর করে একটু র্যাপিং ট্যাপিং করে দিতে পারবেন। আপনারা যদি আমাদের কাছে কাস্টমাইজ করতে চান আমরা ওভাবে করে দিতে পারবো। এখানেও এই যে আমি হাতটা ঢুকিয়ে দেখাই, জাস্ট এতটুকু জায়গা আছে এখানে। এটা ছোট ছোট জুয়েলারি বক্স তো, আর হলো এটা হলো এইভাবে করে ঢাকনাটা লাগিয়ে দিই। আর এটা যেহেতু এটা পামকিন, হোয়াইট তো অলওয়েজ সুন্দর, হোয়াইট তো সবসময় সুন্দর হোয়াইট কালার। তো এটা যদি আপনি চান এখানে একটু ইয়েলো করে নিলেন, এখানে একটু গ্রিন করে নিলেন, সেটাও আমাদের কাছে আপনি কাস্টমাইজড করে নিতে পারবেন। আর এটা তো খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এটা হলো গিয়ে এটাকে কি বলে, এটা হলো কি ফ্লাওয়ার যেন, আচ্ছা ভুলেই তো গেলাম। এই ফ্লাওয়ারটাতে আপনি বিভিন্ন কালার করে নিতে পারেন, পার্পেলের মধ্যে সাদা করে নিতে পারবেন। আর তারপরে একটা বড় একটা কি বলবো, বড় একটা বলে খুব সুন্দর করে সাজানোর জন্য আপনি যদি এগুলো মনে করেন 10-15টা নেন, এগুলো মোম তো পানিতে ভাসে, তো এগুলো মোমের মধ্যে পানির মধ্যেও মোমগুলো জ্বালিয়ে রাখলে খুব সুন্দর লাগবে। আপনার যে কোনো অকেশনে একটা আলাদা মাত্রা যোগ করবে। তাছাড়াও আপনি এগুলো ফুলের বাকেটের মতন করে একটু র্যাপিং ট্যাপিং সুন্দর করে যদি আপনি আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে চান তাহলে সেটাও পারবেন। আপনি যেই কালার বলবেন সেই কালার কাস্টমাইজ করে দিতে পারবো। আর আপনাদের বিয়েতে বা যে কোনো প্রোগ্রামে বা আপনার বাসায় হঠাৎ করে কেউ আসলো, তো তাকে গিফট করার জন্য ছোট ছোট এই জিনিসগুলো কিন্তু অসাধারণ গিফটের জন্য। তো আমাদের কাছে আরও অনেক মোল্ড আছে, আপনারা পেজে ভিজিট করতে পারবেন। সেরকম মোল্ড দিয়ে ডিজাইন করে এগুলো জিপসামের প্রোডাক্ট বানিয়ে দেওয়া যাবে।